Welcome to my new blog. আশা করি বন্ধুরা তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি সুবর্ণরেখা গঙ্গা স্নান, কার্তিক স্নানের পর যেটা হয় শেষের দিকে সেটা হচ্ছে গঙ্গা স্নান। এইখানে এসেছি আমরা, দেখুন অনেক লোকজন, ছোট ছোট বাচ্চারাও এসেছে, যেমন মকর সংক্রান্তিতে আসে সেইভাবে এসেছে, খুব ভালো লাগছে। তো বন্ধুরা এইভাবে ভিডিওতে থাকুন এবং লাস্ট পর্যন্ত দেখুন। জয় শ্রীকৃষ্ণ। এই হচ্ছে কৃষ্ণ মন্দির, হরে কৃষ্ণ, কৃষ্ণ রাধার মন্দির। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে সব মন্দির আমি দেখাচ্ছি এক এক করে, এইভাবে ভিডিওতে লাস্ট পর্যন্ত থাকুন। আর এইখানে আপনি পেয়ে যাবেন পুরো পুজোর সামগ্রী, সমস্ত রকম জিনিস কম দামের মধ্যেই পেয়ে যাবেন। এই যে আপনারা যে জায়গাটা দেখছেন সেটা খুব ভালো জায়গা। এইখানে প্রথমত একটা দুটোই মন্দির ছিল, এখন অনেক অনেকগুলো মন্দির হয়েছে। জায়গাটা অবশ্যই আপনারা আসুন, লোকেলের আমরা যারা আছি সবাই এসেছি এখানে। ঝালদা থানার অন্তর্গত অনেকজনই এখানে এসেছেন, আপনারাও হয়তো আসবেন। এই হচ্ছে শিব মন্দির, জয় ভাঙড় ভোলা। তো এই হচ্ছে শিব মন্দির, বাবা মহেশ্বরের মন্দির। আর এইখানে রয়েছে আপনার মায়ের মন্দির, মা কালীর মন্দির। এখানে দেখুন পুরোহিত মশাই সকালে স্নান টান করে ঠান্ডা লেগে এসে তো পুজোয় বসবেন, পুজো হচ্ছে। এই দেখুন জয় মা কালী, এই যে মাকে দেখতে পেলেন। এখানে আছে, এটা আছে কালী মন্দির, জয় মা কালী। এই যে যেটা দেখছেন এরপরে সেটা হচ্ছে শনি মন্দির। তো চলুন শনি মন্দিরে শনি দেবতার ছবি আপনাকে দেখাই। এই যে এখানে মায়েরা পূজা করছেন খুব সুন্দরভাবে, লাইনের পর লাইন দিয়ে পুজো হোক, আপনাকে ঠিকভাবে আমি আবার দেখাবো। এই যে দেখুন জয় শনিদেব। ভিতরে আছে মূর্তি, ভিতরে যেতে পারিনি, অনেক ভিড়। আর এইখানে খিচুড়ি রান্না করা হয়। এই যে হচ্ছে জয় শ্রীরাম বজরংবলী রয়েছেন এই সাইডে। আর এই যে দেখছেন কোন গ্রাম থেকে এসেছে, চলো জিজ্ঞাসা করা যাক।
এটা মন্দিরের মূর্তি নাকি? আচ্ছা, বড় কথা কথা চেন্দায়ের। তাই এটা বিসর্জন করবে আর নতুন লাগাবে নাকি? ঠিক।
এই যে দেখছেন মায়েরা দণ্ড দিয়ে মন্দিরে আসছেন, পুজো করবেন।
দেখুন কত সুন্দরভাবে, অনেক ভিড় আজকের দিনেও। কেমন লাগছে যে আজকে মকর সংক্রান্তি, এত সুন্দর ভিড়, খুব সুন্দর, খুব সুন্দর জায়গা, দারুণ নিরিবিলি জায়গা। দেখুন যেখানে খুশি স্নান করুন, খুব সুন্দর। আরও অনেক লোকজন রয়েছে, দেখুন কত ভিড়, আরও ভিড় বাড়ছে, যত রোদ উঠছে তত ভিড় বাড়ছে। এই যে বাবা শ্রীকৃষ্ণ রাধা কৃষ্ণ বিসর্জন করতে নিয়ে যাচ্ছেন, এই দেখুন বিসর্জন হবে। কত সুন্দর জায়গা দেখুন, উপরে রেলের পুল, নিচে নদী, দারুণ জায়গা, দারুণ।
জয় শ্রীকৃষ্ণ।
তো বন্ধুরা, ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর দয়া করে একবার জায়গাটা আসার চেষ্টা করবেন, খুব সুন্দর জায়গা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব চ্যানেলটিকে করে দেবেন। ধন্যবাদ।